তুমি নিজেকে ছোট ভেবো না, তুমি যে কোনো কিছু অর্জন করতে পারো যদি তুমি যথেষ্ট আত্মবিশ্বাসী হও এবং কঠোর পরিশ্রম করো। যখন তুমি তোমার কাজকে ভালোবাসবে, তখন তুমি কোনোদিন কোনো কাজকে কাজ বলে মনে করবে না। জীবনে সফল হতে হলে দৃঢ় সংকল্প, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় প্রয়োজন। তোমার ভবিষ্যৎ তৈরি হয় আজকের কাজের মাধ্যমে, আগামীকাল নয়। ব্যর্থতা কখনো আপনাকে পরাজিত করতে পারবে না যদি আপনার সফল হওয়ার ইচ্ছা যথেষ্ট দৃঢ় হয়। জীবন হলো একটা কঠিন খেলা। তুমি যদি তোমার ভালোবাসা, পরিশ্রম এবং নৈতিকতা দিয়ে তা খেলতে পারো, তবে তুমি জিতবে। যদি সূর্যের মতো আলো দিতে চাও, তাহলে প্রথমে সূর্যের মতো পুড়তে শেখো। উত্তম বই, সুন্দর সঙ্গ এবং নিজের ওপর বিশ্বাস, এই তিনটি জিনিস তোমার জীবনের সাফল্যের জন্য অপরিহার্য। নিজেকে কখনো সীমাবদ্ধ করে রেখো না। সবসময় বড় স্বপ্ন দেখো এবং তা পূরণের লক্ষ্যে কঠোর পরিশ্রম করো। জীবনের প্রতিটি ভুল থেকে কিছু না কিছু শেখার থাকে। ভুলকে অভিজ্ঞতা হিসাবে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। তুমি যদি তোমার ভবিষ্যৎকে আকাশের চেয়েও উঁচুতে নিয়ে যেতে চাও, তাহলে অবশ্য তোমার মনকে মুক্ত করতে হবে। যে ব্যক্তি কখনো ঝুঁকি নেয় না, সে জীবনে কখনো কিছু বড় অর্জন করতে পারে না। তুমি যদি ব্যর্থ হও, হতাশ হয়েও না, কারণ ব্যর্থতা মানেই তোমার প্রচেষ্টায় আরও কিছু অভিজ্ঞতা যোগ করা হয়েছে। কঠিন সময় আসবে, কিন্তু সেটাই আমাদের ব্যক্তিত্ব গঠনের আসল সুযোগ। জীবনে কঠিন সময়গুলোকে আসল পরীক্ষা, যা তোমাকে আরও শক্তিশালী করে তোলে এবং সফলতার জন্য প্রস্তুত করে। আপনি যেভাবে চিন্তা করবেন, সেভাবেই আপনার জীবন গড়ে উঠবে। ইতিবাচক ও উচ্চতর চিন্তাভাবনা আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় পজিটিভ থাকুন। নমস্কার।